কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণের জন্য শহরের বিভিন্ন এলাকায় মনু নদীর বাঁধের কাজ চলছে। বাঁধ নির্মাণের ফলে কৈলাসহর ফরেস্ট অফিস থেকে শ্রীরামপুর পাকা ব্রিজ পর্যন্ত বেশ কিছু জায়গায় রাস্তায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। শহর সংলগ্ন শ্রীরামপুর এলাকার মানুষ এই রাস্তা দিয়ে শহরে প্রবেশ করে, কিন্তু ফরেস্ট অফিস থেকে পাকা ব্রিজ পর্যন্ত গাড়ি, বাইক, সাধারণ মানুষের চলাচল বন্ধ হয়ে গেছে। বাধ্য হয়ে এলাকার মানুষ কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকারের কাছে দাবি নিয়ে মিলিত হন। মহকুমা শাসক তাদেরকে আশ্বাস দেন, কিছুদিনের মধ্যেই তিনি এই এলাকার মানুষের চলাচলের ব্যবস্থা করে দেবেন।
চার পাঁচ দিনের ভিতরে এই রাস্তা ঠিক করে দিব।
কতদিন ধরে
আজকের থেকে সে মুভ লইব এই কাজের জন্য।
কতদিন ধরে এই সমস্যা?
সমস্যা বত্রিশ দিন ধরে একদম অ্যাকুরেট ভাবে কইলাম, বত্রিশ হ্যাঁ জানাইছি আমরা, মৌখিক ভাবে জানাইছি।
আগে আগে জানাইছেন?
জানাইছে সাংবাদিক মাধ্যমে।
আগে অনেক রিপোর্ট মানে এখানে নিউজ টিউজ হয়েছে।
আপনার নাম?
আমরা হ্যাঁ, আমার নাম অভিজিৎ দেবনাথ, এখানে ব্যবসায়ী আমি।
আপনার নামটা? আর রাস্তাটা কোনটা কোন খারাপ হয়েছে?
ফরেস্ট।
রাস্তাটা খারাপ হয়েছে নদীর ব্রিজ থেকে ফরেস্ট অফিস রোড দিয়ে আর কি।